আপনাদের যত ইসলামী দল আছে এদেরকে বলতে বলেন স্পষ্ট, ইসলামী গণতন্ত্র যারা করে তাদেরকে বলবেন, প্রকাশ্যে বলবে তাদের জাতীয় সেমিনারে গিয়ে, আমরা একমাত্র সঠিক ধর্ম ইসলাম এটা বিশ্বাস করি, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, এটা আমাদের আকীদা। কোরআন সংবিধান ছাড়া, কোরআনী আইন ছাড়া অন্য কোনো আইন চলবে না, এটা আমাদের আকীদা। আমরা ক্ষমতায় গেলে এই কোরআনী আইন প্রতিষ্ঠা করব, কোনো মানব রচিত তন্ত্র মন্ত্র চলবে না। এ কথা মুখে বলতে বলেন। আর দলীয় এজেন্ডা যেখানে আস দলীয় কি ইশতেহার, এটার ভিতরে লিখতে বলেন। আমি বলে দিলাম, কোনো গণতান্ত্রিক ইসলামী দল লিখতে পারবে না, বলতে পারবে না। এই জন্য দেখবেন ইসলামী দলের হে জিজ্ঞেস করে, হুজুর আপনারা ক্ষমতা গেলে কি নারীদেরকে পর্দা করতে বাধ্য করবেন? কয় না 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 না। কে বলছে? আমরা বাধ্য করবো, যার মন চায় বোরকা পরবে, যার মন চায় ল্যাংটা থাকবে। তো এটাই ইসলাম নি, এটাই তো গণতন্ত্র। গণতন্ত্রের অর্থই হলো নারী পুরুষে ভেদাভেদ নাই, ধর্মে ধর্মে ভেদাভেদ নাই, সবাই মিলে নাস্তিক হইয়া যায়। এটা হলো গণতন্ত্রের মূল কথা। ইসলামে নারী আর পুরুষে ভেদাভেদ আছে না নাই? কথা বলেন, ইসলামে নারী আর পুরুষে ভেদাভেদ আছে না নাই? আছে। কিন্তু আপনি গণতন্ত্র করেন, এই জন্য আপনাকে দিয়ে বলাইতেছে সাংবাদিকেরা, কয় হুজুর আপনারা যদি ক্ষমতা যান আপনারা কি তালেবানদের ন্যায় কোরআনী শাসন প্রতিষ্ঠা করবেন? বলেন তো উত্তর কি হবে? আমাকে যদি জিজ্ঞেস করতো, আমাকে, আমি মাহমুদ হাসান গুনবী এই দেশের সবচেয়ে দুর্বল বান্দা, আমার সে দুর্বল আমি কাউকে মনে করি না, না আছে দল না আছে বল। দশ দিন ঘুমেছিলাম, নয় দিন রিমান্ডে লটকাইছে, দুই বছর পরে জেলখানায় আমাকে আবার জেল হত্যার চেষ্টা করছে। সুব্রত কুমার বালা এক মালাউন হাই সুপারের হাই সিকিউরিটির সুপার ছিল, সে যখন শুনছে আমার মাধ্যমে অমুসলিমদের মাঝে দাওয়াতের কাজ হয়, আলহামদুলিল্লাহ অনেক অমুসলিম মুসলমানও হয়েছে। ওমর ফারুক ত্রিপুরা আমার হাতেই মুসলমান হয়েছে, যাকে পাহাড়ের ভিতরে একুশ সালে সন্ত্রাসীরা হত্যা করেছে গুলি কইরা। এটা যখন শুনছে তখন আমাকে সেখানে আবার বাদুরের মতো ঝুলাইয়া সাত আট জনকে দিয়া পিটাইছে। আমি রিট পর্যন্ত করতে পারি নাই। কথা বুঝছেন? আমাকে ইয়াতে পরের দিন পিডাব্লিউ দিছে আমার পরিবার, তবুও আমাকে আদালতে হাজির করা হয় নাই। তাহলে আমি হইলাম এদেশের সবচেয়ে বড় দুর্বল বান্দা। আমাকে যদি জিজ্ঞেস করতো যে গুনবী সাহেব আপনারা যদি ক্ষমতায় যান ইসলামী দল হিসেবে, আপনারা কি তালেবানদের ন্যায় কোরআনী শাসন প্রতিষ্ঠা করবেন? তো আমি বলতাম আল্লাহর কসম, তালেবানের চেয়ে একশো গুণ বেশি মজবুতির সাথে কোরআনী শাসন চলবে। কিন্তু এই ইসলামী দলের নেতা কি বলছে জানেন? দেখেন, ইসলাম হইল শান্তির ধর্ম, ইসলামী দল ক্ষমতায় আসলে সকল ধর্মের লোকেরা শান্তিতে থাকবে। উত্তর হইছে নি? ওইসে ওইসে জগা খিচুড়ি মার্কায় উত্তর হইছে। বুঝছেন নি? ওনার এই সাহস নাই এ কথা বলার। হ্যাঁ, বাংলাদেশে বসে তালেবান তালেবান করসকা, বাংলাদেশে তো ওই তালেবান নাই।
আমরা হইলাম এই দেশের মুসলমান, আমরা ইসলামী দল করি, অবশ্যই আমি ক্ষমতায় গেলে কোরআনী শাসন প্রতিষ্ঠা করব।
ঠিক, ইনশাআল্লাহ।
এ কথা না বলে কয় সবাই শান্তিতে থাকবো, ওয়েলফেয়ার স্টেট বানাইবো, কল্যাণ রাষ্ট্র বানাইবো। ওই বেটা, যেই দেশে কোরআনী শাসন নাই ওই দেশে কল্যাণ নাই।
ঠিক, আল্লাহু আকবার। আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ।
এই মুসলমান, কোরআনী শাসন ছাড়া কল্যাণ রাষ্ট্র হইতে পারে? ইম্পসিবল। বিশ্বাস করেন, আমি আপনাদের হাতে পায়ে ধরে বলি, আমাকে আপনারা নাও পাইতে পারেন ভবিষ্যতে, আমিও আপনাদেরকে নাও পাইতে পারি, কারণ আমার পিছনে এখনো টিকটিকিটা ঘুরে কিনলেই ওয়াজ করি।
ঠিক,
আমি কো ওয়াজ তো এটাই করবো, আমি তো ওই সময় বলে আছি খরচ পাই হাত দেন, নাহলে বাইরে হয়ে গেলে একই ওয়াজ।
একই হয়।
একমাত্র সঠিক ধর্ম ইসলাম, মুসলমান ছাড়া কেউ জান্নাতে যাবে না। ইসলামে নারীরা ফুটবল খেলতে পারবে না, ইসলামে নারীরা বেপরদা হয়ে সুদভিত্তিক লেনদেন করতে পারবে না। ইহুদি খ্রিস্টানরা রিচার্জ করে বলছে এদেরকে স্থায়ী গোলাম বানাইতে হলে নারীদেরকে ঘর থেকে বের করো। এখন সরাসরি বের করতে গেলে মুসলমানরা দিবে না। ঋণ দাও, টিন দাও, গরু দাও, ছাগল দাও, হাঁস দাও, মুরগি দাও, কম্বল দাও, মশারি দাও, ওষুধ দাও, বই দাও, চাল দাও, টাউল দাও, তাবু দাও, কিস্তি দাও, বলে দাও। আপনি তো বাজারে থাকেন, মাঠে থাকেন, ঢাকায় থাকেন, চিটাঙ্গে থাকেন, আপনাকে পাওয়া যায় না, আপনার বউকে পাওয়া যায়, এই জন্য বউটাকে দিয়ে যান।
ইস,
আর আপনিও মনে করছেন কথা তো সুন্দর, আমার তো কত কাজ, আমার বউটা তো বেকার।
হ্যাঁ,
এরে ব্যাক কল রে ব্যাক কল, তোর বউ বেকার হইলো কেমনে? তোর বউ প্রতি দেড় বছর দুই বছর পরে একটা করে বাচ্চা দিব, পাঁচটা সাতটা দশটা পনেরোটা বাচ্চা হইব, হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস। এদের প্রত্যেকটা বাচ্চাকে মানুষের মতো মানুষ বানাইবো, মুসলমানের মতো মুসলমান বানাইবো। মুখ থেকে কথা ফুটার সাথে সাথে শিখে বলা ইলাহা ইল্লাল্লাহ। একটু বড় হইতে বললে বাবা সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, টেন্ডার করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, অন্যের হক নষ্ট করা যাবে না, না খেয়ে মরলেও গরিব মানুষের রক্ত পানি করা টাকা অন্যায়ভাবে আত্মসাৎ করা যাবে না। মা এটা শিখাবে, কয় না মাও চাকরি করবো, বাবাও চাকরি করবো, ফোলা মাইয়া মানুষ করবো, কয় কাজের মাইয়ারা, কাজের বুয়ারা। তো কাজের বুয়াই যদি তোর ফোলা মাইয়া মানুষ করতে পারে, তাহলে দেশের সবচেয়ে সম্ভ্রান্ত পরিবার খুঁজা বিয়ে করলি কা? কাজের মাইয়া বিয়ে করতি? কথা কয় না। কিরে ভাই, তুমি যেহেতু কাজের মেয়ের কাছে মনে করতেছো তোমার বাচ্চা লালন পালন হওয়া যোগ্য, তাহলে তুমি গেছো কিনতে? সবচেয়ে শিক্ষিত দেখে, সুন্দরী দেখা, পরিবেশ ভালো দেখা, সম্ভ্রান্ত দেখা, এরই অমুকের মাইয়া বিয়ে করতে চাই, তারা মানুষ হিসেবে কেমন, পরিবার হিসেবে কেমন, সমাজে তাদের স্ট্যাটাস কি, জিজ্ঞেস করে কি করে না? দরকার কি? তুই একটা দৈরা লইয়া এসে ভর্তি হয়েছে বস্তি থেকে, বাস ওটার ভিতরে তো ছেলে মেয়ে মানুষই তো দেখছেন শেষ করে দিছে। মানে আপনার স্ত্রীর কাছে আপনার বাচ্চাকে রাখতে দিবে না। আরো ভয়ঙ্কর, এই এনজিওরা জেলা শহর থেকে নিয়ে বিভাগীয় শহরে, ঢাকা শহরে আমরা পাইছি, এরা কাজের বুয়া বাড়িতে বাড়িতে সাপ্লাই দেয়। ওই বুয়া হইল খ্রিস্টানদের দায়ী, দাইয়া।
ঠিক।
সে খ্রিস্টান ধর্ম প্রচার করে, স্বামী হসপিটাল চলে যায় চাকরিতে, বউ চলে যায় চাকরিতে, ছেলে মেয়ে তিন চারটা ও বেডির কাছে রেখে গেছে। তিন চারটা তো এখন নাই, এখন তো হচ্ছে দুইটা, একটা দেড়টা, পৌনে দুইটা। আমাদেরকে জিজ্ঞেস করেন আপনারা ভাই বোন কজন, আমরা কমু বারো জন, ছয় ভাই ছয় বোন।
আল্লাহু আকবার।
আপনার ছেলে মেয়ে কয়জন হুজুর?
আমরা আমার ছেলে মেয়ে এক একজন,
হ্যাঁ, আপনার ভাই বোন কয়জন?
আমরা ছয় ভাই পাঁচজন,
ছয় ভাই বোন, ছয় ভাই
এক
পাঁচ বোন। গণি কইছে গণি কতক্ষণ? আর ওনারা জিজ্ঞেস করছি আপনার কয়জন? কয় একজন। আপনার কয়জন?
একজন ছেলে একজন মেয়ে।
একজন ছেলে একজন মেয়ে। আপনার এখন দরকার আপনার আপনার বাপের যদি এগারো জনে, আপনার কে একজন? কথা ক, এটা ইহুদি খ্রিস্টানদের একটা ষড়যন্ত্র। কয় ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, একটি হইলে ভালো হয়। আমি তো মরে গেলে আরো ভালো হয়। ছেলে মেয়ে দরকার নাই, বুড়া বুড়ি বৃদ্ধ বয়সে একটা একটার গুমুত খাইবি। আম্মা তোমাকে খেদমত করবো কে? ছেলেও নাই, মেয়েও নাই, নাতিও নাই, নাতকুরও নাই, যা ওই চিড়িয়াখানায় গিয়ে থাকো, বৃদ্ধাশ্রম। সেটাও খ্রিস্টানদের বৃদ্ধাশ্রম, ওখানে গেলেও খ্রিস্টান বানাইব। আরে কোথাও শান্তি নাই রে মুসলমান, বুঝলো না? নিজে ছেলে মেয়ে নাও নাই, বাধ্য হইয়া বৃদ্ধাশ্রমে গেছো, সেখানে খ্রিস্টান ধর্ম প্রচার হয়। বুঝনি অবস্থা? কি বলবো আমার মায়েরা সাবধান। এই এনজিওরা বাড়িতে বাড়ি যায়, মেরিস্টোপ হসপিটাল, ইউসেড হসপিটাল, সূর্যের হাসি কিনিলি, মামনি হসপিটাল, কমিউনিটি ক্লিনিক আছে নি রে? প্রত্যেক গ্রামে গ্রামে আছে, প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে আছে। কোন এলাকায় যদি হসপিটাল না থাকে, ওই হসপিটালের বেশের আছে, ভ্যানিটি ব্যাগ নিয়ে সকালবেলা চলে আসে। ভ্যানিটি ব্যাগের ভিতরে কি খুঁজে দেখবেন, কন্ডম, জন্মবিরতিকরণ ফিল্ম, পদ্ধতি শিখায়, পদ্ধতি, নিরাপদ পদ্ধতি। এরপরে বলে তৈ মাসিক ছয় মাসিক ইনজেকশন নেন, ছয় মাস আপনি নিরাপদ, যার সাথে ইচ্ছা তার সাথে থাকেন। বুঝো কিভাবে ধ্বংস করতেছে পুরা সমাজকে। এরপরে বলতেছে ছেলে মেয়ে বেশি নিয়েন না, খাওয়াবেন কি, মানুষ করবেন কিভাবে? তবুও মুসলমান শোনে না। মুসলমান জানে সন্তান যত বেশি হবে আল্লাহর রহমত তত বেশি আসবে। সন্তান যত বেশি হবে আমার রসুল তত খুশি হবে। রসুলের ঘোষণা, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নি মুকাথিরুম বিকুমুল উমাম। আমার উম্মত এমন বংশের মেয়েদেরকে খুঁজে খুঁজে বিয়ে করো যাদের সন্তান বেশি হয়। তোমাদের সন্তান বেশি হলে আমি মুহাম্মদের উম্মত বেশি হবে, আমার উম্মত বেশি হলে কাল কিয়ামতের মাঠে আমি ফখর করব। আমি শুধু নামে সাইয়্যিদুল মুরসালিন না, কাজেও সাইয়্যিদুল মুরসালিন। তোমরা দেড় হাজার বছর দাওয়াত দিছো, বিয়াল্লিশ জন উম্মত পাইছো, আমি তেইশ বছর দাওয়াত দিছি, অগণিত উম্মত। তাকবীর। ইহুদি খ্রিস্টানরা কয়
আল্লাহু আকবার। জিহাদ করে মারতে চাই, জিহাদ করে মরতে চাই। আল্লাহু আকবার।
মুসলমানের সন্তান একটা হবে দুইটা হবে কেন? আপনাদের মা, চাচি, দাদি, খালা, নানি এদের ছেলে মেয়ে কয়টা হয়েছে রে? বারোটা, চোদ্দটা, ষোলোটা, সাতটা, নয়টা, এই যে উনি তো এগারোটা ওনার বাপের, আমি হয়েছি বারোটা আমার বাপ মার। মারা যে গেলাম, মা বিয়ে হয়েছে কোন সময়? কক গোবর টোকাইতে গেছি যে ওখান থেকে ধরে আনি বিয়ে দিছে। তিন মাস পরে বুঝছি যে আমার বিয়ে হয়েছে, এরপর থেকে দেড় বছর দুই বছর পর পর একটা একটা তোরা, এক ব্যাটারি, দেড় ব্যাটারি, আধা ব্যাটারি, তিন ব্যাটারি, বারোটা সিরিয়ালে। সিজার হয়েছে কটা? একটাও না। আপনার মা সিজার হয়েছে কটা?
একটা।
সিজার আইব করতে ওনারা তো ডিজিটাল ছিলেন না, স্মার্ট ছিলেন না। এই সিজার তো হলো স্টাইল আর ডিজিটাল, ডিজিটালের গজব। সিজার আমার নিকটে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মুসলিম গণহত্যার একটা মাধ্যম। সিজার হইতে হবে কেন? আল্লাহ আমার মাস সময় শক্তিশালী ছিল, আর আমার বস সময় এসে আল্লাহ দুর্বল হয়ে গেছে। নাউজুবিল্লাহ কথা। তো তাহলে সিজার হবো কে? ক হুজুর জামানা খারাপ। জামানারে গালি দিলে আল্লাহরে গালি দেওয়া হয়। হাদিসের ভিতরে আছে জামানারে গালি দিলে কারে গালি দেওয়া হয়? জামানা খারাপ না, তুমি আর আমি খারাপ, তুমি আর আমি নষ্ট। তোমারে কইছে কে সাত মাসে সিজার চেক আপ করাইবার লেগা চেক আপ করতে নিছো, ব্যথা উঠছে, চেক আপ উঠছে, চেক আপের ভিতরে উঠছে বাচ্চা কাইতে উঠছে, বাচ্চা তো কাইতেব। বাচ্চা দুনিয়াতে আসার টাইম হলো আগামীকালকে রাত্র এগারোটা, আজকে এখন বাজে হলো রাত্র এগারোটা। একটু ব্যথা উঠছে, তুমি হসপিটালে নিয়ে গেছো, ডিজিটাল মেশিনে স্মার্ট যোগে কি করছে, চেক আপ করছে, বাচ্চা কাইতে হয়ে গেছে। তো বাচ্চা তো কাইতে হবে বেড়া, বাচ্চা আসার টাইম আগামীকালকে রাত এগারোটায়, ও চব্বিশ ঘন্টা আগে পজিশনে থাকবো কা, ও চব্বিশ ঘন্টা পরে না পজিশনে আসবো। তুমি আজকে দেখলে তো পজিশন ছাড়াই দেখবা, বুঝেননি? আর আমাদের মা চাচি দাদিদের সময়ে কোনো চেক আপ মেশিন ছিল না, জানেও না। হলুদ বাড়তেছে, আদা বাড়তেছে, মরিচ বাড়তেছে, বাড়া বানতেছে, এর ভিতরে ব্যথা উঠছে, ঘরে গেছে, দশ মিনিট খালাস।
ঠিক।
আপনারা ভাই বোন কয়জন? ভাই বোন ছজন। আপনাদের কয়জন? আহা মিসকিন মিসকিন। দেখবেন ভিক্ষুকদেরও দশ বারোটা ছেলে মেয়ে আছে। ফকির আছে না ফকির? দেখ এক ব্যাটারি, দেড় ব্যাটারি, তিন ব্যাটারি আছে, সিরিয়ালে চলতেছে। আর এক একজন লাখ লাখপতি এলাকার, ঠিক না রে? ছেলে মেয়ে দুইটা, আহা দুইটা যদি মারা যায়। আমরা আমি আমার বাবা মায়ের বারো সন্তানের মধ্যে এগারোতম, চারটা নাকি পাঁচটা বা ছয়টা আসছে নিত, সবগুলো দাঁড়াইলে তো ঘরের সামনে জায়গাও নাই, কেমনে পালবা? কত কি করতাম, ক আমাদের ওখানে যাইও, লাইগেশন করে দিব, লাইগেশন, রেহেমের সাথে সম্পর্ক কেটে দিব, তোমার স্বামীরে বলা লাগবে না, গোপনে করে ফেলবা। এই পিঁপড়া কামড়াইলে যেরকম একটু ব্যথা হয়, একটু ব্যথা হবো, আর কোনোদিন বাচ্চা হবো না, স্বামী স্ত্রীর মিলনে কোনো সমস্যা ঘটবে না, ব্যাঘাত ঘটবে না। আমার মা এখন আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, জামাইয়ের অনুমতি ছাড়া তো কোনোদিন সম্ভব না। আর এখন জানমির জামাইরে তো বলে না, উনি বছরকে বছর জন্মবিরতি বিকরণ ফিল্ম খায়, বরং বিয়ের আগ থেকে শুরু করছে ফিল্ম খাওয়া, কারণ ওই যে বয়ফ্রেন্ডকে খুশি করতে হবে না।
দুলাভাইকে খুশি করতে হবে না? ড্যান্স ক্লাব, নাইট ক্লাব, গায়ে হলুদে ড্যান্স দিতে হবে না? তো সেখানে যখন ড্যান্স দিতে গিয়ে গাঁজা খাবে, মদ খাবে, তো যখন হোশ চলে যাবে তখন তো আগের থেকে বড়ি খাইয়া নেয়। তো বড়ি খাইতে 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 এমন হয়েছে এখন আর বাচ্চা হয় না। বোঝনি মুসলমান, আপনারা আবার কষ্ট পাইতেছেন, কই কোন না আছে কি বক্তা এটা, এটা কোনো বক্তা নাকি? হ্যাঁ, ওয়াজ ঠিক আছে নি? একটু সুর দিলে আমার মাসাসিরা একটু খুশি হইতো আর।
না না চলবে।
ও মাসাসিরা বুঝো, তোমাদেরকে ধ্বংস করতেছে, তোমরা তো বুঝতেছ না। এই ইহুদি খ্রিস্টানরা তোমাদের কল্যাণে আসে নাই। আমার মা কয় অসম্ভব, আমার স্বামীর অনুমতি ছাড়া আমি এই কাজ করতে পারবো না। রাত্রে যখন আব্বা আইসে বলছে আব্বার কাছে, আমার মা কয় এমনি এমনি কয়, কয় আগামীকাল থেকে ঠুন্ডা হিসা, আমাদের দেশে বলে কি ঠুন্ডা হিসা, আপনারা কি বলেন? ঠুন্ডা হিসা বুঝেননি? ঝাড়ু দিতে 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 ছোট হয়ে যায় যে, হ্যাঁ
মোতা জাটা মোতা জাটা মোথা মোথা জাটা।
মোটা মোটা চাটা। আমার আব্বা কয় কালকে থেকে মোটা চাটা রেডি রাখবি, আসলে সাথে সাথে পিটাতে শুরু করবি। দইয়ুসের বাচ্চা দইয়ুস কয় কি রে? খাওয়ানোর মালিক আল্লাহ, মানুষ করার মালিক আল্লাহ। প্রয়োজনে জায়গা সম্পত্তি যা আছে সব বিক্রি করে দিব। আল্লাহ যদি ছেলে মেয়েকে বাঁচায় রাখে, এটাই তোমার জন্য সবকিছু করবে। স্বর্ণ গয়না সব বিক্রি করে দাও, এটা হলো তোমার গলার হার, এটা হলো তোমার কানের দুল, ওটা হলো তোমার পায়ের নুপুর। এখন আমার মা মরার সময় সাত আট ভরি স্বর্ণ রাখি গেছে। কথা বুঝো মনে হয়? স্বর্ণ দেওয়ার মালিক কে? টাকা পয়সা দেওয়ার মালিক কে? আল্লাহ। আমরা এখন বারো ছয় বারো জনের মধ্যে আটজন জীবিত আছি, বাকি চারজন ছোট অবস্থায় মারা গেছে। ছোট অবস্থায় যারা মারা গেছে এরা বাপ মারে জান্নাতে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। আরে হাতি মরলেও লাভ, বাঁচলেও লাভ। ক আপনি বাচ্চা মারা যাবো, বউ মারা যাবো, অসুবিধা কি? আমার বউ মারা গেলে বউ শাহাদাতের সওয়াব পাইব, আমার বাচ্চা মারা গেলে বাচ্চা আমাদের স্বামী স্ত্রীরে জান্নাতে নিব। কিয়ামতের দিন আল্লাহর সামনে এরকম বাপ মার আসল ধরে কব, আল্লাহ তুমি আমারে হাফেজ হইতে দাও নাই, আলেম হইতে দাও নাই, মুফতি হইতে দাও নাই, মুহাদ্দিস হইতে দাও নাই, মুজাহিদ হইতে দাও নাই, শহীদ হইতে দাও নাই, পুরা বংশকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাইতাম, সেই সুযোগ দাও নাই। আজকে বাপ মা ছাড়া আমি জান্নাতে যাব না। আল্লাহ মিয়া হাইসা দিয়ে গেবো জালো যা। লসটা কি? আমার বউ মূল্যও লাভ, আমার বাচ্চা মূল্যও লাভ। আচ্ছা, কেউ মরে নাই, বউ মরে নাই, বাচ্চাও মরে নাই, খালি আমার স্ত্রী প্রসব বেদনা সহ্য করছে। প্রত্যেক প্রসব বেদনায় একটা করে কবুল হজের সওয়াব। আর সিজার করলে বউ সারা জিন্দিগির জন্য পঙ্গু। যে বউরে সিজার করবেন এটা আপনার কান্দে উঠছে, এই ডিস্টার্ব আর আপনার গরম পানি করে দিব না শীতের দিনে, আপনি ইতিরে করে দেওয়া লাগবে। আমার কোমর কোমর ব্যথা। শতকরা ষাট পার্সেন্ট সিজারের রুগী এমন কোমর ব্যথা হয়, পৃথিবীর কোনো ডাক্তার কোনো ওষুধ ভালো করতে পারে না। এরপরে বাচ্চা তো ওই যে দুইটা আর দেড়টা আড়াইটা, এর বেশি আর নিতে পারবে না, সর্বোচ্চ পৌনে তিনটা।
ওই যে সিজারে হয় যে পূর্ণ বয়স পুরা করে আসে না যে, এটা ল্যাংড়া লোলা অসুস্থ, তো এইটাই তো অপূর্ণ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহর ওলি খুশি হয়েছে, তাকবীর। বেটা বেশি সময় চলে যেতেছে না?
না না, চলো চলো, চলবে চলবে।
আচ্ছা চলবে। কারা কারা আজ থেকে সিজার করবি না হাত তুলতে কি ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, তাকবীর, তাকবীর। সিজার হবে না, প্রয়োজনে বউ মারা যাবে। বউ মরলে অসুবিধা কি, আবার বিয়ে করুন? বুড়া অসন্তুষ্ট হয়ে গেছে কেন? আরে বউ তুমি অসন্তুষ্ট হওয়ার দরকার কি? তোমার হায়াত থাকলে বাচ্চা একটা না দশটা একসাথে হইলেও মরবে না, আর হায়াত না থাকলে সিজার দশটা করলেও বাঁচবি না। মুসলমান একিন নাই, আল্লাহর উপরে একিন নাই, একিন চলে গেছে বস্তুর উপরে। একিন আনতে হবে আল্লাহর উপরে। আমার স্ত্রীকে বাঁচানোর মালিককে, আমার বাচ্চাকে বাঁচানোর মালিককে আল্লাহ। তাহলে আমি সিজারে যাবো কে? সিজারে যাওয়া মানে তুমি আল্লাহকে জালেম বলা। হুজুর এটা কেমনে বুঝেন না? আপনি বলতেছেন যে আমার স্ত্রী স্বাভাবিকভাবে সন্তান প্রসবের ক্ষমতা রাখে না, তাহলে আল্লাহ আমার স্ত্রীর উপরে তার সাধ্যের বেশি বোঝা চাপাই দিছে। আপনি আল্লাহরে জালেম কইলেন না? অথচ আল্লাহ বলছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, কোন ব্যক্তিকে তার ক্ষমতার অতিরিক্ত বোঝা চাপাইয়া দেন না। আল্লাহ জালেম না, ওয়ালা ইয়াজলামুনা ফাতিলা, আল্লাহ বিন্দু পরিমাণ কারো উপরে জুলুম করেন না। আল্লাহ যদি কোনো গাছ ফল ধরার যোগ্য না হয় ওই গাছে ফল দিতে পারেন না। তোমার স্ত্রী, তোমার মেয়ে, তোমার মা, তোমার বোন যেহেতু বাচ্চা কনসেপ্ট করছে, বোঝা গেছে বাচ্চা প্রসবের ক্ষমতাও আল্লাহ তাকে দিছে। তোমারে বলছে কি সাত মাসে নিয়ে যাওয়ার জন্য বাচ্চা আসবে সাড়ে দশ মাসে, তুই সাত মাসে ডাক্তারের কাছে নেসকা। ওই এনজিও কর্মীরা ঘরে ঘরে গিয়া সিজার মাসে মাসে চেক আপ করতে হবে, ওষুধ খাওয়াইতে হবে, প্রতি মাসে ডিম, প্রতিদিন ডিম খাওয়াইতে হবে। কোত্থেকে পাবে? জামাই হলো দিন মজুর, রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক, মাটি কাটে প্রতিদিন প্রতি মাসে কোত্থেকে সিজার এই চেক আপ করাবে? কো অসুবিধা নাই, আমাদের মা ও শিশু চিকিৎসালয়ে আপনি গিয়ে শুধু ফর্ম পূরণ করবেন, আমাদের সদস্য হবেন, আপনাকে ফ্রি চিকিৎসা দেওয়া হবে, চেক আপ মেশিন আমাদের, ডাক্তার আমাদের, ওষুধ আমাদের, আরো তিরিশটা করে ডিম দেওয়া হবে। আসেনি? আছে, বালতি দেয়, প্লেট দেয়, ডিম দেয়, কি কি খাবেন এগুলা লেখা দেয়, এগুলো হলো সব বুয়া। আরে আপনি আল্লাহর উপর বিশ্বাস করলে এদের কথাগুলো বুয়া।
আমার বাচ্চা কতটুকু ওজন হইতে হবে, কতটুকু মেচিউর হইতে হবে, এটা আল্লাহ জানে না ডাক্তারে জানে? হ্যাঁ, আপনার বাচ্চা আনমেচুয়েট। তুই কোথা নি? কবে আল্লাহ হইছস? আল্লাহর দায়িত্ব কবে লইছস? আল্লাহ যতটুকু হওয়ার দরকার ততটুকু দিছে। তুমি আবার কও এত কথা? কয় বাচ্চা কাইতে হয়ে গেছে, শীত হয়ে গেছে, মাও মারা যাবে, শিশুও মারা যাবে, দোনোটা মারা গেলে দোনোটা জান্নাতে যাবে, আমরাও জান্নাতে যাবো। লসটা কি? একটাও না মরলে বউ প্রসব বেদনা সহ্য করলে প্রত্যেক প্রসব বেদনা একটা করে কবুল হজের সওয়াব পাবে।
সুবহানাল্লাহ।
সিজার করলে বউ রোগা, বাচ্চাও রোগা। আপনারা বিশ্বাস না হলে আজকে গিয়ে দশটা সিজারের বাচ্চা একসাথে দাঁড় করাবেন আর দশটা নন সিজারের বাচ্চা দাঁড় করাবেন, দেখবেন যারা সিজার ছাড়া হয়েছে এরা হিষ্ট পুষ্ট সুস্থ রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন হাড্ডা গাড্ডা বাঘের বাচ্চা। আর যেগুলো সিজার মরে, কাইতে হয়, শীত হয়, নাকে দিবা আনি বাইরে। বিশ্বাস না হলে দেখবে না, দেখ আজকে আপনারা পরীক্ষা করেন। আমার কথা হলো আমি আল্লাহর উপরে বিশ্বাসী। কার উপরে বিশ্বাসী? যেহেতু আল্লাহ আমার স্ত্রীকে সন্তান দিছে, খালাস করবে কে? আমার এত প্যাচগোজ বুঝার দরকার নাই। ক কাইতে হয়ে গেছে, কাইতে হইব শীত হইব বেটা। একটা বাচ্চা মায়ের পেটে দুই বছর থাকতে পারে, সর্বোচ্চ ক বছর? দুই বছর। এটা হলো ইসলামী ফেকা অনুযায়ী সিদ্ধান্ত। সর্বনিম্ন ছয় মাস। ছয় মাসের আগে কোনো বাচ্চা হয়ে গেলে ফিহি মা ফিহি বেজাল আছে, বোঝো নাই মনে হয়। বিয়ে করার সাড়ে তিন মাস পরে তোর বাচ্চা আইছে, তার মানে কি? হম, এটা হলো বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের বিষয়, বুঝবে না। স্মার্ট আর ডিজিটাল যুগের বিষয়। ওই ওই সিলেটের রেস্টুরেন্টে গেছে যে, এটা বুঝে না, অর্ধেকে বুঝে নাই। সিলেটের রেস্টুরেন্টে ধরা খাইছে জোড়ায় জোড়ায় বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, স্কুল কলেজের ছেলে মেয়েরা, বন্ধু আর বান্ধবী, এক একজন এক এক রুম ভাড়া নিছে দেড় ঘন্টা দুই ঘন্টার জন্য সাড়ে তিন হাজার টাকা।
ঠিক।
হম, এটা হলো স্মার্ট যুগ। আলহামদুলিল্লাহ ওইখানকার সিলেটের যুবকেরা আর বুড়ারা মিল্লা দিছে বিয়া করাইয়া। যা বেটা যা, সারা জিন্দিগি এক রুমে থাক, খালি এক ঘন্টা থাকবি কে? আমি এটাতে খুব সাপোর্ট দিই, একশো পার্সেন্ট ভালো কাজ করছে। তোমরা যুবকেরাও তৈরি হবে, এই মুরব্বীদেরকে সাথে লইয়া কোনো পতিতালয় রেস্টুরেন্টের নামে চলতে দেওয়া যাবে না। তোর যখন বয়ফ্রেন্ডের দরকার, গার্লফ্রেন্ডের দরকার, বুঝা গেল তুই বিয়ের বয়সে আসি গেছস, লই যা বিয়ের কর, বিয়ে পড়াই দিবা। আর এর আগে আধা ঘন্টা পিটাইবা, না পিটাইলে হবো না। শুধু বিয়ে পড়া দিলে এটি বুঝবো না, কারণ টাকা আছে তো দশ লাখ টাকা দিয়ে আবার ছুটে দেবো। ও দেন মোহন দিছে দশ লাখ করি, খুব ভালো হয়েছে।
এগুলো সব ওই যে গণশিক্ষা, সহশিক্ষা, এগুলোর বিস্ফল। প্রিয় উম্মা, আমার মায়েরা, যদি তোমার বাচ্চা এই যে সিজার করার জন্য বাধ্য করে কারা? বাচ্চা আসবে সাড়ে দশ মাস সাড়ে নয় মাস পরে, তুই তাড়াহুড়ো করস কা? আমার বাচ্চা তিন নম্বর সন্তান আল্লাহ আমারে দান করছে, পুত্র সন্তান, প্রথম দুইটা মেয়ে, এরপর একটা ছেলে। উনিশ সালের উনত্রিশে মার্চ আমার ওই দিন দুইটা মাহফিল চাঁদপুরে, মাগরিবের পরে একটা, শেষে একটা। হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি রাতে দিনের এগারোটা বাজে, আগের দিন ওয়াজ করে আসছি, সকালে ফজর পরে ঘুমাইছি। আমার বোনে এসে আমার ধাক্কাইয়া ধুক্কাইয়া উঠে, এই হুজুর আর কত ঘুমাইবা উঠো। তাকায় দেখি যে কিরে বোন, শাশুড়ি, শ্বশুর সবাই, কি ব্যাপার ঘটনা কি? কয় তোর বউ অসুস্থ, ডাক্তার কাছে নেওয়া অসুবিধা কি নেন। এখন কয়টা বাজে? এগারোটা। আমার আর টাইম নেই, আমার এখনই বের হইতে হবে, নাইলে মাগরিব ধরতে পারবো না, শেষ বক্তা তো দূরের কথা। আমি তাড়াতাড়ি যাই, আপনারা নিয়ে যান। আমাদের বাড়ি থেকে তিন পাঁচ মিনিটের রাস্তা, তিন থেকে পাঁচ মিনিটের রাস্তা। সেখানে গাইনি বিশেষজ্ঞ প্রতি শুক্রবারে সকাল দশটা থেকে দিনের তিনটা পর্যন্ত থাকে বিকালে, ওখানে নিয়ে যান। আমি যখন কুমিল্লা শহরে এসে গাড়িতে উঠছি, বোগদাদ গাড়িতে চাঁদপুর যাব, তখন আমার বোন ফোন দিয়ে কান্দে, ক হুজুর কিসে? ক ঘটনা তো ভালো না। আমি কিসে কন? কয় ডাক্তারে বলছে তোর বোর পানি শুকিয়ে গেছে, যেখানে সত্তর পার্সেন্ট পানি থাকার কথা সেখানে পানি আছে মাত্র পাঁচ পার্সেন্ট। এখন কি করতে হবে? ডাক্তার বলছে তাড়াতাড়ি সিজার করতে হবে, নইলে মাও মারা যেতে পারে, বাচ্চাও মারা যেতে পারে, যে কোনো একটা তো অ্যাক্সিডেন্ট হবে। আমি বলছি আচ্ছা, তো এখন আপনাদের ভাইয়ের বউ কি বলছে? আমার আহলিয়ার কথা জিজ্ঞেস করলাম, তোমার বউ বলছে যে নর্মালে চেষ্টা করছে, পরে ধমকাইয়া বাইর করেছে, যান আপনারা হুজুররা বেশি বুঝেন, ওই যে হাতে পায়ে মুজা, হুজুরের বউ বেশি বুঝে, যান বাইরে যান বাইরে যান, আপনি কোন চিকিৎসা আমি করবো না। আচ্ছা তাহলে আপনারা এখন কি করবেন চিন্তা করেন, আমি চিন্তা করতেছি, আপনারা বাড়িতে যান। দশ মিনিট পরে আমার আব্বা ফোন দিছে, ওই হুজুর কিসের ওয়াজ, থো তোর ওয়াজ, আমার বউ বাঁচা নাতি বাঁচা। আমি বলি ইন্না লিল্লাহ, আব্বা বাঁচাইবো তো আল্লাহ, বাঁচানোর মালিক কে? আপনি বলেন কি করতে হবে? হসপিটাল নিয়ে অসুবিধা নেই, আপনি আছেন, আমার শ্বশুর আছে, শালারা আছে, সম্বন্ধীরা আছে, আমার ভাই আছে, তার ভাই আছে, নিয়ে যান। আমি গাড়ি পাঠাইতেছি, হাজ গাড়ি পাঠাইছে। নিয়ে যাওয়ার পরে ফেনীতে এক প্রাইভেট হসপিটাল, ওখানে ঢুকেছে, কয় কে বলছে পাঁচ পার্সেন্ট পানি আছে, পানি আছে মাত্র তিন পার্সেন্ট। অলরেডি বাচ্চার হার্টবিট বাড়ি গেছে, তাড়াতাড়ি সিজার করে আইসিইউতে ঢুকাইতে হবে। আমারে আমার ভাইরায় ফোন দেয়, আমার বইনে ফোন দেয়, মানে পাগল করে ফেলছে। আমি বললাম যে বাবুরে এত ফোন দেওয়ার দরকার নাই, আমি একটু পরে মাহফিলে বসবো, মাগরিব হয়ে গেছে, আমি আর আপনাদের সাথে কথা বলতে পারবো না, আপনারা যা সিদ্ধান্ত নেবেন মশওয়ারা করে আমি একমত, তবে আমার আহলিয়ার অনুমতি নেবেন। আমার আহলিয়া তো আল্লাহর ওলি, এটা তো আমি জানি। এর কথা হইলো মরে গেলেও সিজার হবে না, বোরে ওইভাবে বানাই দিতে হবে। বোরে তোমরা বানাইবে কেমনে? তোমরা তো প্রথম রাত্রে বিলাই মারো নাই, প্রথম মাত্রে বোর কাছে হাঙ্গা বইছ, ওই বোর কাছে মাপ চাইছো দেন, মহদ্দস্য তিন লাখের পরে মাপ চায়, বেলাজা বেহায়া বেসরম বেহিস।
ঠিক ঠিক।
মোহরের টাকা দিতে না পারলে বিয়ে করলি কে? তুই রোজা রাখ, বিয়ে করেছিস। বোর কাছে মাপ চাইলে সারা জিন্দিগি বোর পিছে পিছে ঘুরবি, বেনেটি ব্যাগ লইয়া লইয়া। ওই চৈত মাসের কুত্তা যেরকম কুত্তনির পিছে পিছে ঘুরে, তুমিও এরকম করবে। আর আমরা আলহামদুলিল্লাহ এই ধরনের কোনো কাজ নাই। কিসের দর? তোমার কত মোহর কত? সাড়ে তিন, এই নাও স্বর্ণ দিলাম তোমাকে আট ভরি, খাও বসে বসে। তৌফিক থাকলে কোনো সমস্যা আছে? এটা অহংকারের জন্য বলতেছি না। তোমার তৌফিক যেটা আছে, এটা তোমার তৌফিক আছে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার দিবা, বিশ হাজার, বিশ হাজার দিবা। যে তোমার কাছে তোমার তৌফিক অনুযায়ী বিয়ে বসবে না, সে তোমার বউ হওয়ার যোগ্য না। এই বউ নিয়ে শান্তি পাবি না, সারা জিন্দিগি গোলামি করার লাগবে, গাজ্জামাই খাটান লাগবে। যাজ্ঞা আমার আমি বললাম যে আমার আলিয়া যা বলে তার থেকে অনুমতি নিয়েন। এরপরে তারা পরামর্শ করছে, আমার আলিয়া বলছে না, নর্মালি চেষ্টা করেন, সিজার হবে না। এবার এই ডাক্তারের কয় ঠিক আছে, দুই ঘন্টার ওষুধ দিলাম, হইলে হইলো, না হইলে এরপরে সিজার করবো।
আল্লাহু আকবার,
কয় আগে এটা দেন, দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে এই ডাক্তারের কয় গতকালকে সরকারি চাকরি করছি, আগামীকালকে সরকারি ডিউটি আছে, আজকে আমি আপনাদের এখানে প্রাইভেটে আসছি, আমি কি সারা রাত বসে থাকবো? আপনাদের রুগী আপনারা বাঁচাইলে বাঁচান, নাইলে আমি গেলাম, আল্লাহ হাফেজ। উনি চলে গেছে। সাড়ে তিন ঘন্টা পরে আমার দ্বিতীয় বয়ানের সময় আমার ছেলে সন্তান পুত্র সন্তান হয়েছে, একেবারে হৃষ্ট পুষ্ট সুস্থ।
আল্লাহু আকবার,
আমার বোন তাড়াতাড়ি গিয়ে ওই ইয়ারে নিয়ে আসছে ডিউটি ডাক্তারকে, আয়না বলে যে আমার ভাতিজাকে দেখেন। সে এসে আমার ছেলের দুই পা ধরে তুলে বলে ও তো পূর্ণ বয়স পূর্ণ করে আসছে, দশ মাস দশ দিন পরে আসছে, তার কোনো রোগ নাই।
আল্লাহু আকবার।
কি রে বলে না মরি যায়, পানি না শুকিয়ে গেছে, হার্টবিট না বাড়ি গেছে, আইসিইউতে না ঢুকে তৈব। এক হাজার পার্সেন্ট মিশা কথা। কথা কা মুসলমান, নিজের কথা দিয়ে পর্যন্ত বললাম, নিজের মার কথা পর্যন্ত আনলাম, এরপরও না বুঝলে জানার কেমন দিয়ে দিতাম। আল্লাহর কোরআন দিয়ে বললাম, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম। সন্তান হত্যা করবে না দারিদ্রতার ভয়ে, তোমাকে যিনি মানুষ করছে খাওয়াইছে, তিনি তোমার সন্তানকে তার চেয়ে বেশি ভালোভাবে খাওয়াইতে পারে, মানুষ করতে পারে। এজন্য আমরা আল্লাহর উপর ভরসা রাখবো তো ইনশাআল্লাহ। এনজিওদের কাছে যাব না মায়েরা, এনজিওরা আপনাদের আমাদের দুশ্মন, আমাদের শত্রু, এরা আমাদেরকে কশিন কালেও আমাদের কল্যাণে একটা ফুটা পয়সা দিতে পারে না। আপনি সুদভিত্তিক লেনদেন করবেন না, না খেয়ে মারা গেলে জাহান্নামে যাবেন না, দৈয়স হলে নিশ্চিত জাহান্নামী।